কোটা ইস্যুতে আবারও ঢাকা ময়মনসিংহ রেললাইন অবরোধ করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে বিশ্ববিদ্যালয়ের জব্বারের মোড় সংলগ্ন এলাকায় শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করেন। এ সময় ঢাকা থেকে জামালপুরগামী জামালপুর এক্সপ্রেস ট্রেনটি আটকে দেন তারা। শেষ খবর পাওয়া পর্যন্ত ট্রেনটি ছেড়ে যায়নি।
আমাদের এই আন্দোলন, আমাদের এই রক্তের সংগ্রাম চলতে থাকবে। আমাদের যতদিন পর্যন্ত দাবি না আদায় হবে, আমাদের ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আজকে আমরা দেখেছি, আজকে আমাদের একটা শুনানি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু পিছানো হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটা তাল বাহানা চলতেছে। অর্থাৎ আমাদের এই ছাত্রদের যে ভোগান্তি, কিছুদিন পরে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের পরীক্ষার ইয়ে দিবে, সার্কুলার দিবে, সেই জায়গাতে কিন্তু এই কোঠাটা বহাল থেকে যাচ্ছে। অর্থাৎ এইভাবে যে আমাদের বিভিন্ন শুনানি পিছানো হচ্ছে, এটা কিন্তু আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি।
এটা বলে যে আমাদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন, প্রধান আইনজীবী, তিনি দেশের বাহিরে আছেন, তো এই কারণেই আসলে আজকে মুলতবি ঘোষণা করা হয়েছে। তবে আমরা সবাই মনে করি যেটা, যে যেহেতু এটা শুধু একজনের জন্য না, গোটা বাংলার সকল মেধাবীদের জন্য একটা কান্না। সো আমরা মনে করি যে সুপ্রিম কোর্ট আছে, এখানে অনেক বড় বিজ্ঞ আদালত আছেন, তারা অবশ্যই বুঝবেন। আমরা আশা করি এই রায় দিন শেষে আমাদের পক্ষেই যাবে।
আমাদের দেশে যে বৈষম্য হচ্ছে, আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে না, আমরা চাই আমাদের আমাদের যে কোঠা প্রথাটা নিপাত যায়। আমরা সাধারণ যে মেধাবী স্টুডেন্ট, তাদের সবার দাবি যে কোঠা রাখা যাবে না।
অবরোধ চলাকালীন আপিল বিভাগের টালবাহানা, মানি না মানব না স্লোগানে মুখরিত হয়ে ওঠে জব্বারের মোড় এলাকা। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেছিলেন হাইকোর্ট। সেই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি আজ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অনুষ্ঠিত হয়নি। ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের সিদ্ধান্ত আপাতত বহাল থাকছে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আবারও ঢাকা ময়মনসিংহ রেললাইন অবরোধ করেছেন বাকৃবি শিক্ষার্থীরা।